আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম Taqua Fashion থেকে, সরাসরি ফ্যাক্টরি থেকে। আজকে আপনাদের কিছু টু পিসের স্কার্ট সেট দেখাবো, ক্রপ টপস এবং হচ্ছে স্কার্ট। প্রাইস থাকবে দুশো আশি করে, পুরো মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইস। তো অনেকগুলো ডিজাইন দেখাবো, কালার দেখাবো। শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, New Taqua Fashion, দোকান নং সাতানব্বই, লেভেল চার, লিফটের তিন, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। আচ্ছা, শুরুতে দেখাবো খুব সুন্দর একটা ক্রপ টপস। এখানে কিন্তু কুচি করা, এটা হচ্ছে টার্কিশ হাতার ভিতরে পাবেন ফুল হাতা, তাই না? এটা হবে ফুল বডি ফুল হাতা, খুব সুন্দর একটা টপস এবং সাথে চমৎকার একটা কিন্তু স্কার্ট পাবেন টাইগার প্রিন্টের ভিতরে। এগুলোর রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। প্রাইস থাকবে দুশো আশি। আচ্ছা, কালারগুলো দেখি ভিউয়ার্স, এগুলো কিন্তু free size, maximum forty eight পর্যন্ত পরা যাবে, তাই না? আচ্ছা, এটা একটা কালার, এটাও সেম, মাত্র দুইশো আশি টাকা। মানে এই প্রথম আপনারা এত সুন্দর কন্ট্রাস্টগুলো পেয়ে যাচ্ছেন এত রিজনেবল প্রাইসে, দুশো আশি করে, রং কষের গ্যারান্টি। যে কোনো তিন পিস নিলেই হোলসেল, তাই না? মানে তিনটা সেট নিলেই হোলসেলে পেয়ে যাবেন দুইশো আশি টাকা। এটা একটা কালার, এটা রেড কালারটা দেখেন, এটা খুব সুন্দর। এগুলো রং কষের কিন্তু গ্যারান্টি, ম্যাক্সিমাম ফর্টি এইট পর্যন্ত আপনারা ইজিলি পড়তে পারবেন যেহেতু স্টিচ। আর এটার এই কালারটা দেখেন, তো যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। প্রাইস সেম তিনশো সরি দুশো আশি টাকা। আচ্ছা, এটা দেখেন ভিউয়ার্স, এটাও সুন্দর একটা কিন্তু কন্ট্রাস্ট। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী কালার কাস্টমাইজ করে নেওয়া যাবে, তাই না? এটাও মাত্র দুইশো আশি টাকা হোলসেল প্রাইস। তিন পিস নিলেই হোলসেল। এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন New Taqua Fashion. অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।